আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে, এরকম প্রচার প্রচারণা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা দেখছি। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করে 5ই আগস্টের যে আন্দোলন ছিল বা যে সরকার পতন ঘটেছে সেটা কোনো ছাত্র আন্দোলন ছিল না। It was a meticulous designed by Doctor Mohammad Yunus অথবা ছাত্রদের মধ্যে মাহফুজ থেকে শুরু করে অনেকের বিরুদ্ধে কিন্তু শেখ হাসিনা এখনো তার বিভিন্ন ফোন কলে বা অডিও বার্তায় তাদের উপর দোষারোপ করছেন।
কক্সবাজারের সাগর পাড়ে পরিকল্পনা করতে গিয়েছিলেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। কক্সবাজার আর পিটার হাস স্ক্যান্ডালের পর এমনটাই দাবি করেছিলেন তিনি। সাগর পাড়ে বসে করা সেই পরিকল্পনার ছককে এবার ঢাকায় খোলাসা করলেন। আগের দিন জামাত ইসলামী দাবি তুলল সংসদের দুই কক্ষী পিআর পদ্ধতিতে নির্বাচনের। তারপর দিন পাটোয়ারী পরিষ্কার জানিয়ে দিলেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে না।
এদের জন্যই বোধহয় আওয়ামী লীগের পতনটা খুব দ্রুত হয়েছে, এদের জন্যই আওয়ামী লীগ পচেছে।
15 আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তিনি একটি মন্তব্য করেছেন, এটি বিভিন্ন গণমাধ্যমে এসেছে। তিনি নাকি বলেছেন বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে, 15 আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, এটি দুঃখজনক। তবে এদিনটি আগস্টের অন্য 31 দিনের মতোই কেউ ধানমন্ডিতে বা কোথাও কর্মসূচি করতে গেলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
সাগর পাড়ে পরিকল্পনা করতে গিয়েছিলেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। কক্সবাজার আর পিটার হাস স্ক্যান্ডালের পর এমনটাই দাবি করেছিলেন তিনি। সাগর পাড়ে বসে করা সেই পরিকল্পনার ছককে এবার ঢাকায় খোলাসা করলেন। আগের দিন জামাত ইসলামী দাবি তুলল সংসদের দুই কক্ষী পিআর পদ্ধতিতে নির্বাচনের। তারপর দিন পাটোয়ারী পরিষ্কার জানিয়ে দিলেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে না। আর পাটোয়ারির দলের নেতারা আগের দিন বৈঠক করলেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাথে। তারপর দিনই তাদের গলার সুর চওড়া হয়ে গেল কেন? আবার তারা যখন সুর চওড়া করলেন তখন মার্কিন রাষ্ট্রদূত বৈঠক করছেন অধ্যাপক আলী রিয়াজের সাথে। এত বৈঠকে কি ছক কষা হচ্ছে তার আলামত পাবেন নাসিরউদ্দিন পাটোয়ারির কথায়, যেখানে ডক্টর ইউনূসকে করতে হবে অসাধ্য সাধন, মৃত মানুষকে জীবিত করতে হবে, সাগর পাড়ের পরিকল্পনা, বিদেশিদের সাথে দফায় দফায় বৈঠক, অসম্ভব শর্ত জুড়ে দেওয়া, এই সব কিছুর সমীকরণ কি হবে সে সমীকরণ খোলাসা করতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
শেখ হাসিনা সরকার পতনের বর্ষপূর্তিতে 5 আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই দিনে বিএনপির সঙ্গে সমঝোতা মেনে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণাও দেন তিনি। কিংস পার্টি এবং জামাতের কাছে এটি ছিল মাথায় বাজ পড়ার মতো ঘটনা। ধাক্কা সামাল দিতে প্রায় এক সপ্তাহ লেগেছে তাদের। এই সময় বলতে গেলে দুটি দলই দেখা গেছে চরম নীরবতা। এনসিপি ও জামাতের বড় দুই অংশই মনে করছে ঘোষণাপত্র তৈরির শেষ পর্যায়ে কেবল বিএনপির ইচ্ছাকেই প্রাধান্য দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি বিএনপির দাবি মেনে তাড়াহুড়ো করে জাতীয় নির্বাচনের সময় ঘোষণা করা হয়েছে। বিশেষ করে এনসিপির নেতাদের একটি অংশের ধারণা তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে ডক্টর ইউনূসের কাছে। এতে তাদের জন্য তৈরি হয়েছে অস্তিত্বের সংকট। এনসিপির অভিমানী নেতাদের একাংশ জুলাই ঘোষণাপত্র পাঠের দিন উড়াল দেন কক্সবাজারে। সেখানে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে তাদের বৈঠকের খবর ছড়ায় সংবাদ মাধ্যমে। এ নিয়ে লোক দেখানোর শোকজ নোটিশ দেওয়ার পর জানা যায় হাসনাত, সার্জিস, পাটোয়ারি সহ 5 নেতার কক্সবাজার মিশন সম্পর্কে দলের শীর্ষ নেতারা সবাই জানতেন। তাদের সম্মতিতেই জোরের ভিত্তিতে সফরে যান এনসিপির প্রতিনিধিরা। তবে ঘটনা ফাঁস হয়ে যাওয়া এবং শোকজ নোটিশ এলোমেলো করে দেয় সবকিছু। দলের মধ্যে তৈরি হয় নতুন সন্দেহ, অবিশ্বাস। শোকজের প্রেক্ষাপটে 7 আগস্ট আবেগময় এক জবাব দেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। নিজের ফেসবুকে প্রকাশ করেন সেটি। সফরের উদ্দেশ্য যে শুধু ঘোরাঘুরি করাই ছিল না তা পরিষ্কার করেন পাটোয়ারি। দাবি করেন সাগরের পাড়ে বসে গভীরভাবে ভাবতে চেয়েছেন দল আর ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে। দর্শক খেয়াল করে দেখুন, অধ্যাপক ইউনূস যেখানে ভোটের সময় ঘোষণা করেছেন সেখানে তার কিংস পার্টির নেতা চিন্তা করছেন গণপরিষদ নিয়ে। তার দাবি, ইতিহাস কেবল মিটিংয়ে নয়, অনেক সময় নির্জন চিন্তার ঘরে বা সাগরের পাড়েও জন্ম নেয়। সেই চিন্তার কথা প্রকাশ করতে নাসিরউদ্দিন পাটোয়ারি খুব বেশি সময় নেননি। পরিষ্কার জানিয়ে দিলেন ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। সে সময় নির্বাচন করতে চাইলে এমন এক শর্ত পূরণ করতে হবে যেটি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের পক্ষেও অসম্ভব। কারণ জুলাই আন্দোলনের সময় নিহতদের আবার জীবিত করে তুলতে হবে। অসম্ভবকে সম্ভব করাই অনন্ত জলিলের কাজ। এমন একটি কথা বাংলাদেশে বহুদিন ধরে প্রচলিত, তবে সেটি কেবল সিনেমায় সম্ভব, বাস্তবে মৃত মানুষকে জীবিত করার উদাহরণ নেই গোটা পৃথিবীতে। ফলে ডক্টর ইউনূস যতই ম্যাজিক ম্যান হন না কেন, এমন কঠিনতর শর্ত পূরণ করা এক কথায় অসম্ভব। সেদিক থেকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনটিও অসম্ভব করে তুলল এনসিপি। রাজধানীতে 12 আগস্ট এনসিপির যুব উইং জাতীয় যুব শক্তির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দেন নাসিরউদ্দিন পাটোয়ারি। ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা উড়িয়ে দিয়ে বলেন, ইলেকশনের ডেট ঘোষণা করা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এই সময় উচ্চস্বরের চিৎকার ও হাততালি দিয়ে পাটোয়ারির বক্তব্যকে সমর্থন জানান কিংস পার্টির নেতাকর্মীরা। পাটোয়ারি যখন এই বক্তব্য দিচ্ছিলেন সে সময় মঞ্চের সামনে বসেছিলেন বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। দর্শক খেয়াল করে দেখুন, কক্সবাজার স্ক্যান্ডালের পর এনসিপি নেতারা বেশ চুপসে গিয়েছিল, কিন্তু 12 আগস্ট একযোগে এনসিপির সব সিনিয়র পদাধিকারী নেতারা কথা বলেছেন। ঠিক তার একদিন আগেই এনসিপি নেতারা কাদের সাথে মিটিং করলেন? তারা মিটিং করেছেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসনের সাথে। আরও মিটিং করেছিলেন অস্ট্রেলিয়ান হাই কমিশনারের সাথে। তার পরপরই হঠাৎ করে এনসিপি নেতাদের গলার সুর আবার চড়াও হয়ে গেল। এনসিপি নেতাদের সাথে বৈঠকের পরদিনই মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বৈঠক করলেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের সাথে। সরকারি নির্বাচন নিয়ে ঝেড়ে কাশাটা ঝুলে আছে সংস্কারের উপর। সেই সংস্কারের দেখভাল করছেন ডক্টর আলী রিয়াজ। এনসিপি চায় না সংস্কার ছাড়া নির্বাচন। সবগুলো সূত্রে একসাথে গাঁথলে কি দাঁড়ায়? দাঁড়ায় এটাই, ঝুলে যাবে সংস্কার, তাতে ঝুলবে নির্বাচন। ডক্টর ইউনূসের ম্যাজিক ম্যান হতে হবে না, মৃত মানুষকে ফিরিয়ে আনার জন্য অনন্ত জলিলের মতো সিনেমার নায়কও হতে হবে না।
15 আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তিনি একটি মন্তব্য করেছেন, এটি বিভিন্ন গণমাধ্যমে এসেছে। তিনি নাকি বলেছেন বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে, 15 আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, এটি দুঃখজনক। তবে এ দিনটি আগস্টের অন্য 31 দিনের মতোই কেউ ধানমন্ডিতে বা কোথাও কর্মসূচি করতে গেলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আমি শুরুতেই বলেছি যে তিনি নাকি বলেছেন। এখন কোথায় বলেছেন? গত 10 আগস্ট রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে কয়েকজন সাংবাদিকদের একান্ত সাক্ষাৎকারে কথা বলেছেন। একান্ত সাক্ষাৎকারে। আমি নিউজটা যখন প্রথম দেখলাম 10 তারিখেই একটু চমকে উঠেছিলাম, এই ধরনের মন্তব্য শফিকুল আলম করতে পারেন কিনা ভালো করে ক্রস চেক করে দেখার চেষ্টা করলাম। তবে ফরেন সার্ভিস একাডেমিতে ফর্মাল যে তার সংবাদ সম্মেলন ছিল সেই ভিডিও ক্লিপের আমি কোথাও এ ধরনের কোনো মন্তব্য দেখিনি এবং এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকে শেয়ার করছেন। এই নিউজটি কোথায় কোথায় আমার চোখে পড়েছে? এনটিভির অনলাইন পোর্টালে চোখে পড়েছে, যাই যাই দিন পত্রিকার নিউজে চোখে পড়েছে। আমি 2 দিন দেখার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম, দেখলাম যে এই নিউজটা এইসব গণমাধ্যম উইথড্র করেনি এবং অন্যান্য অনেক ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, গণমাধ্যমে এসেছে। এবং যেহেতু এই নিউজে বলা হয়েছে যে একান্ত সাক্ষাৎকারে কয়েকজন সাংবাদিককে বলেছেন, সেহেতু আমরা ধরে নিতে পারি যে তিনি এটি বলেছেন। এবং যেহেতু প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম গত 2 দিনেও এই বিষয়ে কোনো ধরনের কোনো প্রতিবাদ করেননি যে আমি এই ধরনের কোনো মন্তব্য করিনি, সেহেতু আমরা ধরে নিচ্ছি তিনি এই বক্তব্যটি দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে হত্যাকাণ্ডের শিকার হলেন এমন একটি দিন নাকি আগস্টের অন্য যে 31 দিন আর সব দিনের মতোই স্বাভাবিক? কেন স্বাভাবিক হবে তার কাছে? ব্যক্তিগতভাবে তার কাছে স্বাভাবিক মনে হতেই পারে। আবার ডক্টর ইউনূস সরকার যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করে যাচ্ছেন, অনেক কিছু ধ্বংস করছেন, সেই সরকারের পার্ট হিসেবে মিস্টার শফিকুল আলমের কাছে এটি স্বাভাবিক হতেই পারে, এটা আমাদের অবাক হওয়ার কিছু নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি বললেন যে 15ই আগস্টকে কেন্দ্র করে কেউ ধানমন্ডিতে অথবা অন্য কোথাও কর্মসূচি করতে গেলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কোন আইনে তিনি ব্যবস্থা নেবেন? যদি আওয়ামী লীগের কেউ বা সংগঠিত হয়ে কেউ কেউ দলীয় ব্যানারে কোনো কর্মসূচি করতে যান, সেক্ষেত্রে ব্যবস্থা নিতেই পারেন যে আওয়ামী লীগ রাজনৈতিক কর্মকাণ্ড এই মুহূর্তে নিষিদ্ধ রয়েছে। কিন্তু সাধারণ মানুষের পক্ষ থেকে অথবা অন্য কোনো সামাজিক কিংবা সাংস্কৃতিক সংগঠন অথবা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে যদি এই ধরনের কোনো কর্মসূচি নেওয়া হয়, সেগুলোকে তিনি বাধা দিবেন কোন আইনে? এই বাংলাদেশে আদালত কর্তৃক প্রমাণিত এবং দণ্ডিত যুদ্ধাপরাধীদের ছবি যখন প্রদর্শন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এলাকায়, যখন জামাত শিবির তাদের ছবি প্রদর্শন করে জুলাই আন্দোলন উদযাপন করতে গিয়ে, তখন তো শফিকুল আলমরা টু শব্দটি উচ্চারণ করেন না। নাকি সেগুলোতে শফিকুল আলম সাহেবরা উচ্ছ্বাস বোধ করেন, উজ্জীবিত বোধ করেন, আনন্দিত বোধ করেন? হতেও পারে, অস্বাভাবিক কিছু নয়। তারা যা কিছু করছেন, যা কিছু দেখাচ্ছেন, তাতে যদি তারা এমনটা মনে করে থাকেন, সেখানেও অবাক হওয়ার কিছু থাকবে না নিশ্চয়ই। মানবাধিকার কর্মী, সিনিয়র আইনজীবী, মুক্তিযোদ্ধা জেড আই খান পান্না এবং ডক্টর কামাল হোসেন, তার সম্পর্কে বর্ণনা দেওয়ার নিশ্চয়ই কিছু নেই, বা তাদের কারো সম্পর্কেও নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। তারা মঞ্চ ৭১-এর পক্ষ থেকে ১৫ই আগস্ট মিছিল নিয়ে ধানমন্ডি ৩২ নম্বরে যাবেন বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে। এমন একটি খবর গুঞ্জন কিংবা গুজব আকারে ছড়িয়ে পড়ল। যদিও জেড আই খান পান্না তিনি তার ফেসবুকের মাধ্যমে লাইভ করে জানিয়েছেন যে না, এটি কেবলই গুঞ্জন, মঞ্চ ৭১-এর পক্ষ থেকে এ ধরনের কোনো কর্মসূচি নেওয়া হয়নি। তো যাই হোক, এই বিষয়টি যখন গুঞ্জন বা গুজব আকারে ছড়িয়ে পড়ল, তখন বিদেশে পলাতক ইউটিউবারদের কারো কারো পক্ষ থেকে, আরও যদি নির্দিষ্ট করে বলি, ফ্রান্স থেকে এই ধরনের কেউ কেউ যারা বাংলাদেশের জঙ্গিবাদকে উৎসাহিত করছেন, যারা দিনরাত বাংলাদেশকে অস্থিতিশীল করতে হেট স্পিচ ছড়াচ্ছেন, তেমনই একজন ফেসবুকে ঘোষণা দিলেন ১৫ই আগস্টে কোনো শোক মিছিল করতে দেওয়া হবে না, ধানমন্ডি ৩২ নম্বর অভিমুখে যেই মহাপুরুষই আসুক বা আসার চেষ্টা করুক, পরিণতি ভালো হবে না। নিঃসন্দেহে তিনিও ধরে নিয়েছেন যে জেড আই খান পান্না অথবা ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে এই ধরনের কোনো কর্মসূচি হতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে তিনি মন্তব্য করেছেন এবং বলছেন, মাইন্ড it, Dhaka শহরকে আরেকটা যুদ্ধক্ষেত্র বানায়েন না। মনে রাখবেন, ধানমন্ডি ৩২ নম্বর ফ্যাসিবাদের তীর্থস্থান, ফ্যাসিবাদের তীর্থস্থানে যে কোনো গ্লোরিফিকেশনের চেষ্টাকে সর্বশক্তি দিয়ে জনগণ রুখে দেবে। কোন জনগণ? ৩২ নম্বর কারা ভেঙেছিলেন এবং তাদের নির্দেশেই তো, তাদের উৎসাহেই ৩২ নম্বর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল এবং সরকারের কোনো কোনো উপদেষ্টা প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন ঠিক একই ভাষায় যে আজ ফ্যাসিবাদের তীর্থস্থান গুঁড়িয়ে দেওয়া হবে। তো শফিকুল আলম সাহেবরা তো তাদের সাথে একমত পোষণ করবেনই। ১৫ই আগস্ট কেউ যদি কোনো ধরনের কর্মসূচি পালন করে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কোন আইন তিনি নিশ্চয়ই দেখাতে পারবেন না। এবং যেহেতু এটি কোনো ভিডিও ক্লিপে পায়নি, যদি ধরেও নিই যে তিনি এই বক্তব্য দেননি, হয়তো কোনো রকমের কোনো কারণে বিশেষ কোনো অবস্থায় এই নিউজটি কোনো কোনো গণমাধ্যমে এসেছে, তারপরেও তিনি প্রতিবাদ দেননি, তাহলে কি ধরে নেব যে এই কারণেই দেননি যে বিশাল শক্তিমান কথিত পলাতক ইউটিউবাররা যখন এই ধরনের কথা বলছেন, তখন আবার এই নিউজের প্রতিবাদ করলে আবার বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানো হয়ে যায় কিনা?
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে, এরকম প্রচার প্রচারণা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা দেখছি। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করে ৫ই আগস্টের যে আন্দোলন ছিল বা যে সরকার পতন ঘটেছে সেটা কোনো ছাত্র আন্দোলন ছিল না। It was a meticulous designed by Doctor Mohammad Yunus অথবা ছাত্রদের মধ্যে মাহফুজ থেকে শুরু করে অনেকের বিরুদ্ধে কিন্তু শেখ হাসিনা এখনো তার বিভিন্ন ফোন কলে বা অডিও বার্তায় তাদের উপর দোষারোপ করছেন। আর এই সরকার পতনের মূল ঘটনাটার জন্য বিএনপি জামাতকে তিনি বরাবরই দায়ী করছেন। সুতরাং বুঝতেই পারছেন বিএনপির প্রতি বা জামাতের প্রতি এখন পর্যন্ত অনেকটা একপেশে মনোভাব কিন্তু আওয়ামী লীগের আছে। আর ৫ই আগস্টের প্রেক্ষাপট পরিবর্তনের পর সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য একটা দুঃসময় পার হচ্ছে। তবে সব জায়গায় কি এই পরিস্থিতি নাকি আপনার কিছু কিছু জায়গায়? এখনো বাংলাদেশের অনেক জায়গায় আছে যেখানে আওয়ামী লীগ অনেকটা শক্তিশালী। শুধুমাত্র গোপালগঞ্জ না, কথা বলছি মাদারীপুরের শিবচরের ঘটনা। মাদারীপুরের শিবচরে তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা নির্দেশ ছিল নেতাকর্মীদের প্রতি, ঘরে ঘরে আমার এই 31 দফার বার্তা পৌঁছে দাও। তো তারেক রহমানের নির্দেশে এই লিফলেট বিতরণ করছিল বিএনপির নেতাকর্মীরা। আর এক পর্যায়ে সেখানে বিএনপির নেতাকর্মীদের উপর জয় বাংলায় স্লোগান দিয়ে আপনার ব্যাপক হামলা চালিয়েছে স্থানীয় যারা আওয়ামী লীগের অনুসারীরা আছেন। আর এই হামলায় অন্তত 20 জন আহত হয়েছেন। গত পরশুদিন সোমবার রাত 8টার দিকে শিবচরের চর শ্যামাইল এলাকার পৌরভবন 2-এর কাছে এই ঘটনাটি ঘটেছে। আহতদের এই মুহূর্তে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী এবং বিএনপির ভাষ্য, সন্ধ্যার দিকে মাদারীপুর এক আসনে মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা সাজ্জাদ হোসেন লাভলু ওনার অনুসারীরা এই লিফলেট বিতরণ করতে বের হয়েছিল। তারা পৌরসভার চর শ্যামাইল এলাকায় লিফলেট বিতরণকালে শিবচর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা বাবুল ফকিরের ছেলে ছাত্রলীগ নেতা সুমন ফকিরের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জয় বাংলায় স্লোগান দিয়ে দেশীয় অস্ত্র নিয়ে আপনার লিফলেট বিতরণকারীদেরকে সেখানে হামলার শিকার করা হয়। এই সময় বেশ কয়েকটি মোটরসাইকেল বিএনপির ভাঙচুর করা হয়। খবর পেয়ে শিবচর থানা পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গুরুতর আপনার এই টোটাল 20 জনের মধ্যে 4 জন, তাদের আবার উন্নত চিকিৎসার জন্য ঢাকাতেও পাঠানো হয়েছে। ভুক্তভোগীদের বক্তব্য যে চরশ্যামাইল এলাকার কাজীর দোকান নামক স্থানে পৌঁছালে আওয়ামী লীগ নেতা বাবুল ফকিরের ছেলে সুমন ফকিরের নেতৃত্বে শতাধিক মানুষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালায়। পরিস্থিতি ভয়ানক ছিল, মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছিল, প্রাণ বাঁচাতে অনেকে খালে বিলেও ঝাঁপ দিয়েছিলেন। ছাত্রলীগ নেতা সুমন ফকিরের বিরুদ্ধে এই অভিযোগ যখন এসেছে, তার ব্যক্তিগত নাম্বারে গণমাধ্যম থেকে ফোন দেওয়া হয়। আর স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সাথেও চেষ্টা করেও তাদের সাথে যোগাযোগ করা যায়নি। ওসি বলছেন যে অভিযোগ পেলে মামলা নেওয়া হবে। এখন এই ঘটনাগুলোর রিয়াকশন কি? বাংলাদেশের বিভিন্ন জায়গায় গত 5ই আগস্ট সরকার প্রেক্ষাপট পরিবর্তনের পর আওয়ামী লীগের যারা অপকর্মকারী তারা অনেকে এলাকা ছেড়ে পালিয়েছেন। আবার অনেক ভালো মানুষ এই মুহূর্তে উল্টা ক্যারেক্টারে ঢুকে গেছেন, কারণ মামলা বাণিজ্য। বাংলাদেশে গত পরশুদিন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছিল যে সরকার পতনের পর আসলে মামলা বাণিজ্য, ভালো মানুষকে মামলার মধ্যে ঢুকাই দেওয়া, তারপরে সেখান থেকে টাকা আদায় করা, আর এই ঘটনাগুলোতে বেশিরভাগই বর্তমানে বিএনপির নেতাকর্মীরা জড়িত। যারা পরিচ্ছন্ন রাজনীতিতে বিশ্বাসী তারা না, যারা মনে করে বিএনপি আসলে নাম ভাঙায় খাবো, মামলা টামলা দিয়ে এলাকাতে পাবলিককে দৌড়ের উপর রাখবো, এই মানুষগুলাই কখনো ক্ষমতার পালাবর্তন হইলে এরাই সবার আগে দৌড়ের উপর থাকবে, যেমনটা আওয়ামী লীগের অনেকে আছে। দেখেন, যিনি অন্যায় করছে তার বিরুদ্ধে মামলা হওয়া জরুরি। আর একজন নির্দোষী মানুষকে, ভালো মানুষকে আপনি মামলার আসামি বানাই, আপনি তো এলাকার মানুষই, আপনি তার চান্দে গিয়ে বাড়ি করবেন না। আর আওয়ামী লীগ সরকারও তো পতন ঘটছে, অন্য একটা সরকার তো আজীবন থাকবে না। সো এরকম নোংরা রাজনীতির জন্য সামান্য কিছু টাকার জন্য অনেক এলাকাতে আছে, আমার কাছে অনেকেই কলটল দেন, মেসেজ করেন। তো আমি একটা বক্তব্যই বলি যে যেমন কর্ম তেমন ফল আপনার জন্য আগামীতে আসবে। আওয়ামী লীগ ভুগে গেছে, আপনিও হয়তো ভুগবেন। আর বাকি আছে এই ধরনের হামলা টামলার গুলা। এখন লোকাল এরিয়াগুলোতে যেটা হয়, ক্ষমতার পরিবর্তনের পর এখন দেখা গেছে যে এলাকার মধ্যে হয়তো এক চাচাতো ভাই আওয়ামী লীগ করে, আরেক চাচাতো ভাই বিএনপি করে, অথবা এক বাড়ির মধ্যে এই ঘরের তারা আওয়ামী লীগ করে, ওই ঘরের তারা বিএনপি করে, এক পাড়ার মধ্যে হয়তো একটা বেস আওয়ামী লীগ করে, আরেকটা বেস বিএনপি করে, কারণ বাংলাদেশের রাজনীতিটাই জামাত করে। তো সেখানে উস্কানিমূলক কর্মকাণ্ড করা অথবা কোনো রকম ঝামেলার মধ্যে জড়ানো দুইটাই আপনাদের জন্য খারাপ। কারণ বাংলাদেশে এক সরকার কখনোই ক্ষমতায় থাকে না, এদেশের জনগণ সবসময় ভুলা যায় অতীতে কি হয়। আজকে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় অনেকে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছেন। লোকাল বিএনপি নেতাকর্মীদের সাথে আপনি যখন পাঙা নেবেন, এটা আপনার জন্যই ক্ষতিকর হবে। আর বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্য বলি, আওয়ামী লীগ এই মুহূর্তে এমনিও ভোট পাবে না। আপনি আপনার নির্বাচনী প্রচারণা বা কার্যক্রম চালিয়ে যান, এলাকায় গিয়ে কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড করবেন না। করলে কি হবে, আপনারা আপনারাই লাগবেন। মামলা এখন আওয়ামী লীগ ক্ষমতা নাই, আপনি আওয়ামী লীগ দিবেন, আবার কোনো সময় আওয়ামী লীগ ক্ষমতায় আসবে বা অন্য রূপে আসবে, যেই রূপে আসুক ঘটনাগুলো অন্যদিকে নিবে। এই যে 20 জন মানুষ আহত হয়েছেন, 5 জন মারাত্মক আহত হয়েছেন, একটা জীবন ঝরে গেলে আপনি বুঝতে পারতেছেন এখানে কতগুলো মানুষ বিপদে পড়বে। আর অনেক জায়গায় আওয়ামী লীগের এখনো অতি উৎসাহী কিছু কর্মকাণ্ডের ঘটনা আমরা ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখি। আপনারা একটু সাবধান হয়ে যান, কারণ আগামী মিনিমাম 6 বছর এখন থেকে গুনে গুনে আওয়ামী লীগ ব্যাক করবে না, ন্যূনতম 6, এরপরেরটা বলতে পারি না। ঠিক আছে, ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।